ফরিদ অটো পয়েন্ট কিচক বাজার বগুড়া। কত সুন্দর আকর্ষণের ট্রলি বডি দেখতে পারছেন, ক্যাবিন সহকারে এবং টিয়ারিং লাগানো হয়েছে। এই গাড়িটি পাঁচটি অ্যাসিড ব্যাটারি সহকারে অরিজিনাল হাজার ওয়াটের মোটর কন্ট্রোল, চারশো বারো চাকা, সতেরো ডিবেন। এই গাড়িটি খুব শক্তিশালী করে মজবুত করে সাজানো হয়েছে। এই গাড়িটি তিরিশ থেকে চল্লিশ লোড বহন করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আবারও এই গাড়িতে দশ থেকে বারোটি যাত্রী বহনও করতে পারবেন। এই গাড়িটি বডি খুব সহজে উঠানো যায় এবং খুব সহজে নামানো যায়, কোনো সমস্যা আসে না। আমরা এগুলো গাড়ি সারা বাংলাদেশে দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে। যদি পছন্দ হয়ে যায় আমাদের মোবাইলের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবারও দেখতে পাচ্ছেন তিন তিনটি কমপ্লিট গাড়ি খুব সুন্দর করে সাজিয়ে।